হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা বেড়াতে যাচ্ছি একটা kalimpong য়ের একটা offbeat place, যে জায়গাটার নাম হচ্ছে Samalbong. তার জন্য আমরা ট্রেনে করে বেরিয়ে পড়েছি। তো এখন শিলিগুড়ি আমরা যাব, শিলিগুড়ি গিয়ে সেখান থেকে বাকি রাস্তা চলে যাব। তো পাহাড়, নদী, জঙ্গল পেরিয়ে আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। তো দেখুন, আস্তে এবার আমরা শিলিগুড়ির দিকে ঢুকে পড়েছি। শিলিগুড়িতে এসে আমরা এখানে গাড়ি নিয়ে নিয়েছি, গাড়িতে করে এবার যাচ্ছি সেই প্লেসের দিকে। রাস্তায় বেশ কিছু সুন্দর জায়গা চোখে পড়লো। এই হচ্ছে তিস্তা নদী, যেটাকে পাগলি নদী বলা হয়, যখন তখন যে কোনো ভয়ানক রূপ নিতে পারে। তো সেরকমই তিস্তা নদীর পাশ দিয়ে আমরা আস্তে আস্তে করে এগিয়ে চললাম। খুব সুন্দর সুন্দর দৃশ্য আশেপাশে চোখে পড়লো, পাহাড়ের নানা রকমের রূপ, কখনো মেঘে ঢাকা, কখনো রৌদ্রোজ্জ্বল, কখনো একদম শান্ত, নানা রকমের রূপ দেখতে পেলাম। দেখুন কি সুন্দর দুটো পাহাড়ের মাঝখান দিয়ে নদীটা চিরে বেরিয়ে আসছে, এত সুন্দর লাগছিল দেখতে, বাধ্য হলাম দাঁড়াতে। আমরা দাঁড়িয়ে একটু কিছুক্ষণ ভিডিওটা করে নিলাম। দুটো পাহাড়ের মাঝখান থেকে নদী বেরিয়ে চলে আসছে। সম্ভবত এটা তিস্তা নদী কিংবা অন্য কোনো নদী, আমার ঠিক জানা নেই। তো এভাবে আস্তে আস্তে এগিয়ে চলেছি আমরা। এবার আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি সেই offbeat place এর দিকে চলছি। আমার মেয়ে হাত বাড়িয়ে মেঘ ধরার চেষ্টা করছে। আশেপাশ দিয়ে এত সুন্দর মেঘাচ্ছন্ন পরিবেশ হয়ে আছে, রাস্তা প্রায় দেখা যাচ্ছে না বললেই চলে। কিছু কিছু সময় একদম হঠাৎ করে রোদ উঠে যাচ্ছে, হঠাৎ মেঘ হয়ে যাচ্ছে। অসাধারণ সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছিলাম। তো এগিয়ে আসলাম, দেখুন কখনো মেঘে ঢেকে যাচ্ছে, কখনো মেঘ সরে যাচ্ছে। দৃশ্যগুলো খুবই ভালো লাগছিল দেখতে। এবার আমরা চলে এসেছি Samalbong যাওয়ার পথে পানবু ভিউ পয়েন্ট নামে একটি জায়গায়। যদিও মেঘাচ্ছন্ন হয়ে আছে, তবুও আমরা দেখি ভিউ পয়েন্টের দৃশ্য দেখা যায় নাকি। দেখুন ভিউ পয়েন্টে কত লোক দাঁড়িয়ে, ওফ অসাধারণ লাগছে দেখতে। পাহাড়ের মাঝখান দিয়ে নদী বেয়ে চলে আসছে, মেঘে ঢাকা, কিছু কিছু পয়েন্ট করা রয়েছে, মানুষ সেখানে দাঁড়িয়ে ভিড় করে দৃশ্য দেখছে, প্রাকৃতিক দৃশ্য অনুভব করছে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ছোট ছোট গাছগুলো সামনে দেখলে আপনারা বুঝতে পারবেন প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। এত গরমের মধ্যে, সেপ্টেম্বর মাসে যে এত গরমের মধ্যে এখানে ঠান্ডা লাগবে আমরা ভাবতে পারিনি। যদিও হালকা পাতলা কিছু নিয়ে এসেছি, কিন্তু গায়ে দেওয়া হয়নি, সবটা গাড়িতে রয়েছে। তো কিছুক্ষণ পরে আমরা গাড়িতে গিয়ে আবার সেগুলো গায়ে দিতে হয়েছে আমাদের। আপনারা শুধু দৃশ্যটা একবার দেখুন, ওফ কি লাগছে দেখতে।
তবে আমরা এই দৃশ্যটা বেশিক্ষণ উপভোগ করতে পারিনি, কিছুক্ষণের মধ্যেই হাওয়াতে মেঘ ভাসিয়ে নিয়ে এসে পুরো ঢেকে দিয়েছিল। আর এখানে একটা মহাদেবের মূর্তিও বানানো আছে, একটা মন্দির আছে। আমরা সেই মন্দিরটার কাছে যাওয়ার আগে বৃষ্টি চলে এসেছিল। তো এরকমই বেশ কিছু দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। এবার আমরা কাছাকাছি চলে এসেছি, আস্তে আস্তে এগিয়ে চলেছি। দেখুন পাহাড়ের গায়ে গায়ে ছোট ছোট কত বাড়ি, দূর থেকে ছোট লাগছে, হয়তো ওগুলো অনেক বড় বড়। আর এই মেঘের খেলা, উফ কি যে অপরূপ সুন্দর লাগছিল দেখতে। এইভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম মেঘ আর রোদের খেলা দেখতে দেখতে, অপরূপ দৃশ্য অনুভব করতে করতে এগিয়ে চলেছি আমরা। চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। এটা হচ্ছে হোটেল। এই যে রাস্তাটা আছে, রাস্তার সামনেই হোটেল। এখান থেকে এবার আমরা ভেতরে ঢুকবো। এখানে বেশ কিছু ঘর রয়েছে। তো আমাদেরকে, যেহেতু আমরা পাঁচজনা আছি, আমাদের তিনজনের জন্য একটা রুম আর বাকি দুজনের জন্য আরেকটা। এটা হচ্ছে ডাইনিং হল, এই পাশে উপরে উঠে যাচ্ছে ছাদের দিকে। এটা হচ্ছে ডাইনিং হল, এখানে আমরা লাঞ্চ করব একটু পরেই। লাঞ্চের ভিডিওটা তোলা হয়নি। এখান থেকে ভিউটা খুবই সুন্দর, সম্পূর্ণ পাহাড়টা দেখা যাচ্ছে আর খুব সুন্দর সুন্দর গাছ লাগানো আছে এখানে। দেখুন ভিউটা কত সুন্দর। এবার এখানে আমরা দুটো ঘর নিয়েছি, এটা হচ্ছে দুজনার জন্য যে রুমটা সেটা। এখানে একটা সোফা রাখা আছে আর এই যে একটা বেড, বেডটা বেশ বড়ই, দুজনের পক্ষে বেশ ভালোই। এখানে একটা ব্যালকনি আছে, ব্যালকনি দিয়ে খুললে সামনে অপরূপ দৃশ্য চোখে পড়ে, খুবই সুন্দর দৃশ্য। তবে এখন হয়তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার বলে বেশ ঠান্ডা লাগছে, অন্য সময় কেমন থাকে জায়গাটা জানা নেই, তবে এখন বেশ ঠান্ডা লাগছে। এই হলো এই ঘরের বাথরুম। বাথরুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর, ছোটোর মধ্যে খারাপ না, গিজারও আছে। তবে আমাদের কিন্তু এখানে এসে গিজারে জল নিয়েই স্নান করতে হলো, কারণ বেশ ঠান্ডা লাগছে। আর এখান থেকে বেরিয়েই পরের ঘরটাই আমাদের। কি সুন্দর গাছটা দেখুন একবার। আমি তো প্রথমে ভেবেছিলাম প্লাস্টিকের, তারপর হাত দিয়ে দেখলাম না অরিজিনাল। এত সুন্দর লাগছে ভিউটা দেখুন এখান থেকে, একদম সামনে থেকে ভিউ। তবে হ্যাঁ, আমাদের ঘরের জানলা দিয়ে কিন্তু জানলা খুললেই খুব সুন্দর ভিউ আছে। এই হচ্ছে আমাদের রুম, এখানে একটা বেড আছে, এখানে সাইডে আর একটা সিঙ্গেল বেড রয়েছে। এই হচ্ছে আমাদের ঘরের বড় একটা জানলা।
জানলাটাকে খুলি, দাঁড়ান। জানলাটা খুললে একদম সামনে ভিউ, আর একদম ওই যে সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড়ের গায়ে ছোট ছোট সাদা সাদা দেখা যাচ্ছে, সেটা পুরোটাই হচ্ছে kalimpong শহরের ঘিঞ্জি বাড়ি। এই বাথরুমটাও বেশ সুন্দর, একই রকম, এখানেও গিজারের সুবিধাও আছে। এই হচ্ছে আমাদের এইখানকার দুটো বেড, একটাতে আমার মেয়ে শুয়ে পড়বে। উফ, কি সুন্দর অপরূপ দৃশ্য দেখুন, সামনে দেখে মনে হচ্ছে উপর থেকে এক্ষুনি একটা স্পেসশিপ নেমে চলে আসবে। মেঘের ফাঁক দিয়ে সূর্যের আলোটা নামছে, বিকেল হয়ে গেছে প্রায়, আমাদের লাঞ্চ সারা হয়ে গেছে। তো এবার আমরা সামনের দিকে রাস্তাটা একটু এসেছি, আর ব্যালকনিতে প্রচুর সুন্দর সুন্দর গাছ আছে। গাছগুলো আমি কয়েক ভিডিও তুলেছি, আমাদের ওখানেও আছে এরকম গাছ, তবে এখানে এমন কিছু গাছ আছে যেগুলো অন্য জায়গায় নিয়ে গেলে বাঁচে না, গাছগুলো লিটারেলি গলে যায়। খুব সুন্দর সুন্দর কিছু গাছ আছে, আমি গাছগুলোর ভিডিও না করে পারলাম না, বেশ ভালো লাগছে দেখতে। নানান রকমের গাছ আছে। এই গাছটা আমাদের ওখানেও হয়, তবে এই গাছটা আমরা মেঘালয় থেকে এনেছিলাম, বাড়িতে নিয়ে এসে বাঁচাতে পারিনি। এখানে দেখছি খুব সুন্দর হয়ে আছে। এবার আমি ওই সিঁড়ি বেয়ে উপরে চলে আসলাম, উপরে ছাদে এসে ভিউটা তোলার চেষ্টা করলাম। খুব সুন্দর অপরূপ দৃশ্য, এখনো পর্যন্ত পুরো মেঘে ঢেকে যায়নি, তাই জন্য দৃশ্যটা খুব সুন্দরভাবে আমরা দেখতে পেলাম। প্রচুর বৃষ্টি হয়েছে তার আগেই, ছাদে জল জমে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা, এগুলো kalimpong য়ের ঘিঞ্জি শহর, একদম মেন টাউন, যেটা যেটা রাত্রিবেলায় খুব সুন্দর লাগে দেখতে খালি চোখে। ফটোতে অতটা সুন্দর আসে না, শুধু টিমটিমে কতগুলো লাইট দেখা যায়, তবে সামনে থেকে দেখতে বেশ সুন্দর লাগে। আমরা এবার ভিউ পয়েন্টের দিকে এগোবো কিছুক্ষণের মধ্যেই, তার আগে ছাদের থেকে পুরোটা তুলে নিলাম। ছাদে বেশ গাছও আছে, আশেপাশে আরও অনেক বাড়িঘরদোর রয়েছে, সুন্দর সুন্দর গাছও রয়েছে। এখানে অনেকে প্রত্যেকেই দেখি সুন্দর সুন্দর গাছ লাগায়। সুন্দর ভিউ, যে যেদিকে তাকাচ্ছি সেদিক থেকেই খুব সুন্দর একটা ভিউ চোখে পড়ছে, তাই জন্য সব কিছুই আমাদের ভালো লাগছে। দেখুন আবারও ওই রকম একটা দৃশ্য তৈরি হয়েছে, মনে হচ্ছে পাহাড়ের উপরে আলাদা করে কোনো লাইটের ফোকাস কেউ ফেলছে, মানে মেঘের ফাঁক দিয়ে সূর্যের আলোটা এমনভাবে পড়ছে মনে হচ্ছে এক্ষুনি কোনো স্পেসশিপ নেমে চলে আসবে। আজকের মতো এইটুকুই থাক, ফিরে আসছি পরের দিনকার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো বাই বাই।